আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে ও সিপিআইএম বিজেপি রাজ্যের অরাজকতার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশন পঞ্চায়েতি রাজ বারাসাত ২ নম্বর ব্লকের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রতিবাদ কর্মসূচি। বারাসাত ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির কর্মচারী বৃন্দরা বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। উক্ত প্রতিবাদ কর্মসূচিতে আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে ও সিপিআইএম বিজেপি রাজ্যের অরাজকতার বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। উক্ত প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর বিডিও অফিসের আধিকারিক তথা পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশন পঞ্চায়েতি রাজ বারাসাত ২ নম্বর ব্লকের সভাপতি জয়দেব দাস, বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, রোকেয়া নেসা, পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের সদস্য আরিফুজ্জামান কালু সহ পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ, সদস্য সদস্যা ও বারাসাত ২ নম্বর বিডিও অফিসের সমস্ত কর্মচারী ও আধিকারিকগণ।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
এই অবিলম্বে আরজি করে তিলোত্তমার খুনিদেরকে শাস্তি দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
অবিলম্বে আরজি করে দোষীদের দ্রুত ফাঁসির দড়িতে ঝোলাতে হবে।
ঝোলাতে হবে, ঝোলাতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পশ্চিমবঙ্গ রাজ্য ফেডারেশন কর্মচারী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
Justice for, justice for.
RG Kar, RG Kar.
Justice for, justice for.
RG Kar, RG Kar.
Justice for, justice for.
RG Kar, RG Kar.
এই RG Kar, RG Kar.
Justice for RG Kar.
এই RG Kar, RG Kar.
Justice for RG Kar.
Vande Mataram.
Vande Mataram.
এই সারা বাংলায় একই আওয়াজ, justice for, justice for.
RG Kar, RG Kar.
এই সারা বাংলায় একই আওয়াজ, justice for, justice for.
RG Kar, RG Kar.
এই মমতা ব্যানার্জির নেতৃত্বে দ্রুত দোষীদের ফাঁসির দাবিতে সারা বাংলায় আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই কলেজের গেটে, বিডিও অফিসের গেটে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই বাংলার শ্রমিক, কৃষক, ছাত্র, যৌবন এক হও, এক হও।
এক হও, এক হও।
Justice for, justice for.
RG Kar, RG Kar.
এই RG Kar, RG Kar.
Justice for RG Kar.
Vande Mataram.
Vande Mataram.
Vande Mataram.
Vande Mataram.
Vande Mataram.
Vande Mataram.
জয় বাংলা।
জয় বাংলা।
আমি আপনার মেয়েকে ফেরত দিতে পারবো না, কিন্তু আপনার মেয়েকে যারা চিরতরে দুনিয়ার মুখ থেকে বিদায় করে দিল, যারা আপনার মেয়ের মান সম্মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললো, যারা আপনার মেয়ের স্বপ্ন সার্থক হতে দিল না, ডাক্তার হিসেবে জনমানস সেবায় নিয়োজিত হওয়ার সুযোগ দিল না, তাদেরকে আমি উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। আমি 3 দিন সময় দিলাম। কলকাতা পুলিশ যদি কোনো ব্যবস্থা সদর্থক নিতে না পারে, তাহলে সিবিআই এর হাতে এই মামলা ট্রান্সফার করা হবে। তিনি দাঁড়িয়ে প্রেস মিডিয়ার সামনে সারা বাংলার মানুষকে সাক্ষী রেখে তিনি বলেছিলেন, 3 দিনের মধ্যে মহামান্য কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চালু হলো। আজকের 20 দিনের কাছাকাছি হয়ে গেল, সিবিআই কোনো সদর্থক ভূমিকা নিতে পারলো না। আমরা সেই জায়গায় বলছি, আমরা হাটে ঘাটে মাঠে ময়দানে, কলেজের গেটে, বিডিও অফিসের গেটে, বিডিও অফিসের বাইরে, বিধানসভায় আগামীকাল আইন আনতে চলেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে দ্রুত তাদের আগামীকাল। আর বিরোধী শক্তি তারা বলছে আমরা বিক্ষোভ করে ওই বিধানসভায় বিল পাস করতে দেব না। এই জায়গায় পার্থক্য, ধর্ষকের বিরুদ্ধে মমতা ব্যানার্জি বিল আনছে বিধানসভায়, আর সেই বিলকে আইনে পর্যবসিত করতে গেলে কেন্দ্রীয় সরকারের এবং রাষ্ট্রপতির সিগনেচার প্রয়োজন, সেটা কত তাড়াতাড়ি তারা দেয় সেটাই আমাদের দেখার বিষয়। তাই এখানে যারা আমার বোনেরা আছেন, দিদিরা আছেন, বারাসাত ব্লক 2 ক্যাম্পাসে মাথা উঁচু করে আপনারা সার্ভিস করবেন। যদি কোনো শক্তি, কোনো অপশক্তি, কোনো রাজনৈতিক শক্তি, কোনো যদি উগ্রপন্থী শক্তি আপনাদের দিকে চোখ তুলে তাকায়, আমরা দায়িত্ব নিয়ে বলছি চোখ দুটো তাদের তুলে নেব, মাথাটা ভেঙে দেব। বারাসাত ব্লক দিয়ে এসব বরদাস্ত করতে দেবো না, আমরা বরদাস্ত করব না। কারণ বাংলার বুকে অনেক মানুষের রক্তের বিনিময়ে আমরা বাংলাকে বামপন্থী মুক্ত করেছি। আবারও যদি প্রয়োজন হয় রক্ত দিতে হলে রক্ত দেব, কিন্তু বাংলাকে বিভাজন করতে দেব না। বাংলার বুকে কোনো প্রকার সাম্প্রদায়িক সম্প্রীতি, বাংলার বুকে আমার কোনো বোন আবারও তিলোত্তমা হবে, এটা আমরা বরদাস্ত করব না। সবাইকে সজাগ থাকার জন্য, সতর্ক থাকার জন্য বারাসাত ব্লক 2 ক্যাম্পাসে আমাদের যারা সহকর্মী ভাই ও বন্ধু যারা ফেডারেশনটা করেন, মাথা উঁচু করে করবেন, বুক চিতিয়ে করবেন। আপনাদের সমস্যা আমাদের জয়দীপদা আছে, বুলুবাবু আছে, শঙ্করবাবু আছে, আরো আমাদের নেতৃত্ব আছে, সর্বোপরি আমাদের ম্যাডাম সহ আমরা আছি, আমাদেরকে জানাবেন। এখানে কোনোভাবেই কোনো সাম্প্রদায়িক শক্তি, কোনো রাজনৈতিক ঘোলা জলে মাছ ধরা শক্তিকে আমরা এক ইঞ্চি জায়গা দেব না। সবাই ভালো থাকবেন। আমি শুধু কবি রে মজুমদার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসেব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘরবাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানোর শ্মশানে আমি তোদের চিতায় তুলবই। এই কথা বলে উপস্থিত সকলকে আমার বয়সের ক্রমবিন্যাস অনুযায়ী শ্রদ্ধা, সালাম, ভালোবাসা, স্নেহ, নমস্কার, প্রণাম জ্ঞাপন করে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ ফেডারেশন এমপ্লয়িজ। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল প্রতিবাদের মধ্যে দিয়ে, যেখানে অত্যাচার, অবিচার, নির্যাতন, নারী নির্যাতন, শ্রমিক, কৃষক, ছাত্র, যৌবনের উপরে অত্যাচার নেমে আসবে, সেখানে তৃণমূল কংগ্রেস হাত গুটিয়ে বসে থাকবে না। দার্জিলিং থেকে দেগঙ্গা, সারা বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশন বারাসাত ব্লক 2 ইউনিটের প্রেসিডেন্ট জয়দেব বাবু, বুলুবাবু, শঙ্করবাবুদের নেতৃত্বে আজকে বিডিও অফিসের গেটে একটি ছোট্ট গেট সভা অনুষ্ঠিত হলো। এখান থেকে আমরা দাবি তুললাম অতি দ্রুত সিবিআই তিলোত্তমার খুনিদের তদন্ত করে দ্রুত ফাঁসির দড়িতে ঝোলানোর ব্যবস্থা করুক, এটা আমাদের এই দাবি আজকে আমরা এখান থেকে প্রেরণ করতে চাই সিবিআই তথা কেন্দ্রীয় সরকারের কাছে। এবং কিছু আমাদের কর্মচারীদের কিছু সমস্যার কথা আছে, সেগুলো নিয়ে আমাদের নেতৃত্ব জয়দেববাবু সহ সকলেই বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করবেন। সেই সমস্যাগুলো যাতে দ্রুত সরকারি আইন মোতাবেক সমাধান হয়, এটা আমাদের আজকে কর্মসূচির মধ্যে আছে। সর্বোপরি আমরা বিরোধী রাজনৈতিক দল কিছু তারা মুখোশের আড়াল থেকে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, সেটার বিরুদ্ধে জনমত সংগঠিত করার জন্য আমরা রাজপথে আছি, সদা সর্বদা সতর্ক আছি। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, আইএসএফ এর মতো যারা ধর্মীয় উন্মাদনা সৃষ্টিকারী দল, তাদের সেই সমস্ত চক্রান্তগুলোকে ব্যর্থ করার জন্য আমরা সারা বাংলা জুড়ে এই আন্দোলন সংগঠিত করেছি। এবং আগামী দিনে বাংলার মাটিতে এই ধরনের বিভাজন সৃষ্টিকারী, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী শক্তি, যারা বাংলার মানুষকে ধর্মীয় বিষক্রিয়ার মধ্যে দিয়ে যারা বাংলার ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটিটাকে ভাঙতে চায়, যারা সংবিধানটাকে ধূলিসাৎ করতে চায়, যারা জাতীয়তাবোধ, ভ্রাতৃত্ববোধ সেটাকে নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, লড়াই, সংগ্রাম রাজপথে আমাদের থাকবে জারি। এটাই আজকের দিনের প্রতিপাদ্য বিষয়।
আমরা দেখলাম যে আমাদের একটা রাজনৈতিক দল যারা এই ধর্ষকদের ফুলের সম্মান দিয়ে গলায় মালা দিয়ে রাস্তায় ঘোরালো এবং ইয়ে করছে, কি বলবেন?
তা বলতে যে রাজনৈতিক দলের কথা বলছেন ভারতীয় জনতা পার্টি, তাদের একটাই এজেন্ডা, তারা ধর্মীয় বিভাজনের মধ্যে দিয়ে, তারা নারীদের উপরে অত্যাচারের মধ্যে দিয়ে তারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে ক্ষমতায় আসতে চায়। কিন্তু এটা ভুলে গেলে চলবে না, এটা রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলামের বাংলা, এটা বাদল বিনয় দীনেশ ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরা, মীর নিসার আলী তিতুমিরেদের বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। এ বাংলার মাটিতে কাঁধে কাঁধে মিলিয়ে একে অপরের সঙ্গে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পদ, সেটা ভারতীয় জনতা পার্টি এখানে কোনোভাবে বিঘ্নিত করতে পারবে না। আমরা সদা সর্বদা সতর্ক আছি বাংলার সম্প্রীতি, বাংলার সৌহার্দ্য, বাংলার ভ্রাতৃত্বকে বজায় রাখার জন্য।